মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দাদারা ভাইরা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অবশ্যই তোমার রবের উদ্দেশ্য নামাজ পড়ো। কার উদ্দেশ্যে ভাইরা? আর জোরে বলেন, কার উদ্দেশ্যে? রব মানে আল্লাহ, রবের উদ্দেশ্য নামাজ আদায় করো। আমরা নামাজ আদায় করে দাদারা, নামাজ আমরা পড়ি ভাইরা দাদারা গো, নামাজ পড়ি নিজের লাইগা, নামাজ পড়ি নিজের স্বার্থের লাইগা, নামাজ পড়ি বাড়ির লাইগা, নামাজ পড়ি গো। যে নামাজ আমরা পড়ি এই নামাজ কবুল হয় না। নামাজ পড়ার মতো নামাজ যদি মুসলমান নামাজ পড়তো গো দাদা, ওই নামাজ কবুল হইতো, এক ওয়াক্ত নামাজ কায়জা করতো না, মহব্বত পয়দা হয়ে যাইতো। কথা কোন ঠিক না বেঠি? আল্লাহ তাআলা বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অবশ্যই তোমার রবের উদ্দেশ্য নামাজ পড়ো। নাহারের শব্দ হলো তিনটা, জোরে কোন কয়টা? এটা একটা নাহার শব্দ যা আছে, এই শব্দের অর্থ হলো তিনটা। অবশ্যই তোমার রবের উদ্দেশ্য কুরবানি করো। আমরা মুসলমান আমরা জানি কুরবানির দিন আসে, বকরা ঈদ আসে রে ভাইয়ারা। কুরবানির মাঠ যখন আসে আমরা গরু ছাগল জবাই দিয়ে গোশতগুলি বাগাবাগি করে খাই আর বলি রে দেড় লাখ টাকা দিয়ে গরু কিনলাম, কুরবানি করেছি। গরু খাওয়ার নাম কোরবানি নয়। এখানে বুঝতে হবে রে মুসলমান দাদারা, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম পড়ো, আল্লাহ তাআলার উদ্দেশ্য রবের উদ্দেশ্য নামাজ পড়লাম দাদা। কিন্তু নাহারের শব্দ আমার আল্লাহ এই জায়গায় তিনটা, বিশ্বনবী বলেন তিনটা অর্থ। আমি তো হাদিসের মধ্যে তিনটা অর্থ পেয়েছি, তিনটা অর্থ পেয়েছি মুসলমান। আল্লাহ তাআলা বলেন যে তোমার রবের উদ্দেশ্যই কুরবানি করো। আমরা কি রবের উদ্দেশ্যে কুরবানি করি? ইন্না শানিআকা হুয়াল আবতার। অবশ্যই তারা বেঈমান এবং ফাসিক এবং তারাই ওরাই খারাপ যারা আপনাকে গালি দিয়েছে। হে নবী, তোমাকে যারা গালি দিয়েছে তারাই লেজ কাটা। অনেক মানুষ আছে দাদারা ভাইয়েরা, একটু লক্ষ্য করবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। অল্প সময় কথা বলবো দাদা, কতক্ষণ থাকবেন বসে? কতক্ষণ? এই কথা বললে কেন? করই গুড়ির মানুষের কথা খবর পাইতো, আমি খবর আরো নিচ্ছি, এই জায়গায় আইছিলাম। করই গুড়ির মানুষ কথা খুব কয়, কিন্তু এই কথা বল না কখন, কিন্তু কথা কোন তাহলে ওয়াজ হইব।
ইনশাআল্লাহ
রাজি আছে? কারা কারা থাকবেন না হাত আঙ্গায় দেখায়।
থাকবো, থাকবো কইছে, থাকবো বুঝছে না কথা, কইছে থাকবো।
থাকবো কইছিলাম।
বুঝছো না? বাইরা দাদারা আমার, বালা করে লক্ষ্য করেন দাদারা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিলেন কাফেরেরা। কিভাবে গালি দিয়েছিলেন, কেমন করে গালি দিয়েছিলেন? বাইরা রে শুনে নাও, আল্লাহর নবীজির ছেলে ছিলেন, মেয়ে ছিলেন দাদা গো। আল্লাহর নবীজির মেয়ে ছিলেন কয়জন? কথা কয় না দি, কয়জন? চারজন। ছেলে ছিল কয়জন? আরো জোরে কোন কয়জন? তিনজন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেগুলো অল্প বয়সে ইন্তেকাল করার পরে কাফেরেরা বলে, হে মুহাম্মদ, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তোমার সন্তান নাই গো, ছেলে নাই, তুমি তো নির্বংশ হয়ে যাইবা, নির্বংশ হবা। আল্লাহ ডাক দিয়ে বললেন, এ হাবিব, তুমি ভয় পেও না, কাফেরেরা সারা মক্কা পৃথিবীর সব কাফের গুলো এক পাশে, আর আমি আল্লাহ ফয়সালা দিব এক পাশে, আমারটাই বড়। সম্মানিত ভাইরা দাদারা আমার, মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই হে নবী, অবশ্যই তোমাকে কাউসার দান করেছি। আর জোরে কই, এই কাউসারের পানি, আমি এই কাউসারের শব্দ পেয়েছি পঁচিশটা। জোরে কান কয়টা? পঁচিশটা। কাউসার মানে হলো ঝর্ণা। এখন কোন ঝর্ণা? এই পাহাড়ে তো অনেক ঝর্ণা থাকে, এই ঝর্ণা হুবহু এই ঝর্ণার মতো একটা ঝর্ণা, ওই ঝর্ণার মধ্যে লক্ষ কোটি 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 পিয়ালা থাকবে, ওই পিয়ালাগুলো দিয়ে পানি পান করবে আমার আপনার মায়ার নবী। এমন একজন নবী পাইছে দাদা, এমন একজন মহাব্বতের নবী পাইলাম, এমন দামি নবী পাইছি রে মুসলমান দাদা, এমন নবীর উম্মত আমরা হয়েছি গো। আমরার জন্য বিশ্ব নবী আমার আল্লাহ তাআলা আমরার জন্য বিশ্ব নবীর উম্মতের জন্য পানির পিয়ালা ওই ঝর্ণার ভিতরে, ওই ঝর্ণার কিনারার মধ্যে রাইখা দিয়েছেন। পৃথিবীর জমিনে রে নেককার যারা আছেন গো মুসলমান, ওই বান্দাদের মহান আল্লাহ তাআলার নবী আমার আপনার মায়ার নবী এক একটা করে পিয়ালা দেয়া এক একটা করে উম্মতকে খাওয়ায়া জান্নাতের দিকে নিয়ে যাবে। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কে কে চাই দুই হাত আঙ্গায়া দা হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, আরো জোরে বলি আমিন। ভাইরা দাদা আমার, বালা করে লক্ষ্য করবেন, লক্ষ কোটি কোটি পেয়ালা থাকবে ওই নহরের গো, নহরের দুই লক্ষ কোটি নহরের পেলা থাকবে। জান্নাতের পানি ওই নহর, ওই কাউসারের পানিটা এমন হবে দুনিয়ার সমস্ত মধু, দুনিয়ার সমস্ত মিঠাই জেনি রে, মধু বললাম মৌমাছি মধু দেয় সব একত্রিত করে, যত মিঠা হবে তার চাইতে দাদা ভাইরা ওই কাউসারের পানি মিষ্টি। আরো থাকবে কাউসারের পানি কেমন থাকবে গো মুসলমান? ওই পানিটা থাকবে তামাম পৃথিবীর গরু এবং মহিষ, গরু এবং মহিষ এই দুধগুলোর চাইতে আহ পৃথিবীতে রে একমাত্র সাদা থাকলে দুধ সাদা আছে, কথা কোন ঠিক নেই? কিন্তু রে আমার আল্লাহ নেককার বান্দাদের জন্য, বিশ্বনবী শেষ উম্মতের জন্য এমন একটা ঝর্ণার পানি রাখলেন, এমন কাউসারের পানি, ঝর্ণার পানি রাখলেন দাদা গো। পৃথিবীর দুধের চাইতে ওই কাউসারের পানিটা সাদা, দুনিয়ার সব মিষ্টির চাইতে জান্নাত ওই কাউসারের পানি হলো মিষ্টি। আমার ভাইরা গো, কিয়ামতের ময়দানে যখন উম্মতেদেরকে বিশ্ব নবী আমার ডাক দেবে, উম্মতেরা আসো, এইগুলো আমার উম্মত, এইগুলো আমার উম্মত। নবী কান্না করবে, কাঁদবে, বলবে আল্লাহ এইগুলো আমার উম্মত, আল্লাহ গো আমি কাউসারের পানি পান করাবো। কাউসারের পানি পান করানোর মুহূর্তে একটা দল কাউসারের পানি খাওয়ার জন্য রে মুসলমান ওই কাউসারের দিকে আগায়া যাবে। লাগে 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 মহান আল্লাহ তাআলা একটা বিশাল বড় একটা ওয়াল লাগায়া দিবে। ওয়াল মানে বুঝেন তো, এরকম বেড়া লাগায়া দিবে। সে খ্রিস্টানদের জন্য না, কাফেরদের জন্য না, মুসলমান বোঝার চেষ্টা করা ভাই। তোমরা আমরার মতো মুসলমান দাদারা একদল কাউসারের পানি পান করে দিবেন বিশ্বনবী, আর একটা দল ওয়ালের মধ্যে ওয়ালের বাহিরে চাটে দাঁড়াবে। বিশ্ব নবী মায়া নবী গো আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ এইগুলোকে ছেড়ে দাও, এইগুলো আমার উম্মত, আল্লাহ ছেড়ে দাও। আল্লাহ তাআলা বলবেন না না, এদেরকে ছাড়া যাবে না। এ বন্ধু তুমি তো জানো না, দুনিয়ার জমিনে তাকিয়ে ইসলামটারে ভাগ করে করে মানত, আলেম উলামার কথা মতো চলতো না। কথা কোন ঠিক না ঠিক? এমন মুসলমান আছে না নাই? উলামা কেরাম যেটা পরামর্শ করে, উলামা কেরাম যেটা সিদ্ধান্ত দেয়, কিছুগুলা মানুষ আছে উলামা কেরামের কথা মোতাবেক চলে না, আছে না নাই? আছে।
যারা নামাজ পড়তো না, মানুষকে ঠকাইতো, ঘুষ খাইতো, সুদ খাইতো, জেনা করত, এই জাতীয় মানুষের আল্লাহ তাআলা কাউসারের পানি খাওয়াতে দিবে না।